আচ্ছা, পাস্তা কার কার পছন্দের? আমার তো ভীষণ ভালো লাগে, আবার সেটা যদি হয় egg chicken pasta. আজকে আমি রেস্টুরেন্ট স্টাইলে এগ চিকেন পাস্তাটা বানাবো, তাহলে চলুন কীভাবে বানাই দেখতে থাকুন।
এ কে বাংলা রাসা, এ কে বাংলা রাসা।
এখানে আমি জল গরম বসিয়ে দিয়েছি, পাস্তাগুলো দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। অল্প একটু তেল দিয়ে দিলাম। পাস্তাটা সেদ্ধ হয়ে গেছে, এরপর আমি ছাঁকুনিতে ঢেলে নিলাম। সাথে সাথেই একটু ঠান্ডা জল দিয়ে দেবো, তাহলে ঝরঝরে হবে। এরপর আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে গ্রেট করা রসুন, আদা আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এগুলো নেড়ে চেড়ে যখন একটা সুন্দর ফ্লেভার চলে আসবে তখন আমি দিয়ে দেবো চিকেনটা। দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ আর গোলমরিচ, এক চামচ টমেটো সস, হাফ চামচ সয়া সস। এবার বেশ কিছুক্ষণ চিকেনটাকে ভাজা ভাজা করে নেব। হয়ে গেছে, এবার তুলে নিলাম। এবার আবারও এক চামচের মতো তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু লাল করে নিয়ে দিয়ে দেবো আলু, বিনস, গাজর আর বাঁধাকপি। এরপর দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ আর ম্যাগি মশলা। এরপর সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য দশ মিনিটের জন্য ঢেকে দিলাম। দশ মিনিট হয়ে গেছে, সবজিগুলো সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এরপরে মধ্যখানটা একটু জায়গা করে নিলাম, দিয়ে ডিম দিয়ে দিলাম দুটো। ডিমটাকে সবজির সাথে ভালো করে মিশিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি পাস্তা। দিয়ে দিলাম বাকি যে ম্যাগি মশলাটা ছিল সেটা দিয়ে দিলাম আর চিকেনটা। এবার সব কিছুকে ভালো করে মেশাতে থাকবো। বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম বাদাম। আমার egg chicken pasta পুরোপুরি রেডি। কি এই পাস্তাটা দেখে কার কার খেতে ইচ্ছে করছে? হুম, এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য তো চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।